কে কে এই ভণ্ড কবিরাজরে বিশ্বাস করেন বলেন দেখি? আমি জীবনে বিশ্বাস করি না। দেখেন হারিয়ে যাওয়া জিনিস কীরকম করে ফিরিয়ে দেয়।
হইছে।
আমি কখনোই বিশ্বাস করি না যে এরা হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেয়।
খারা হও, হইতে পারছি না, দাও মই না।
আরো নামবে দেন তো।
নামো
এটা
নামো কেন?
বসি থাকো।
এটা কি কখনো সম্ভব ভাই, চুরি করা জিনিস এই ভণ্ড কবিরাজরা ফিরিয়ে দিতে পারে? আমার তো মনে হয় না। আমি কখনো নিজের চোখ দিয়ে দেখি নেই। যদি সত্যি হয়ে থাকে আপনারা কমেন্ট করবেন। আমি কখনোই বিশ্বাস করি না এই ভণ্ড কবিরাজের এই চাইলগুলো, কারণ আমি কখনো নিজের চোখ দিয়ে দেখি নাই। যদি সত্যি হয়ে থাকে আপনারা কমেন্ট করবেন। কারণ দেখেন একটা মর্ডার হারিয়ে গেছিল, এই ভণ্ড কবিরাজটা এটাকে কি বলে, পাত্র বলে, পাত্রটা কীরকম করে উড়াচ্ছে, উড়িয়ে কোনো এক জঙ্গলে নিয়ে গেল।
ওই দেন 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 এই ফকির সাহেব বলতে এনে দেন খুঁজেন এনে এ ভাই এনে এনে দেন এনে তো পাবেন, এটা দেন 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 দেন
সেইখানে নাকি মর্ডারটা ওইখানে রাখা আছে, ওনার গামলাটা ওইখানে গেল, জায়গাটা ওইখানে ফিরিয়ে দিল, ফিরিয়ে পেয়ে দিল আর কি তার চুরি হওয়া মর্ডারটা।
ভাই এটা কি পাইছেন? হ্যাঁ ভাই পাইছি।
আমি তো বিশ্বাস করি না।
এ ভাই ধরুন, এটা ধরুন ধরুন। দেখুন আমার গাড়ি না আটশো দিন ধরে বা চুরির মালটা চুরে কই এনে কইছে।
এই যে আমার মটর।